হুইপ অমান্য করে বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দিনে অনুপস্থিত বিধায়কদের তালিকা তৈরি করে ফেলেছে তৃণমূলের পরিষদীয় দল। তৃণমূলের পরিষদীয় দল সূত্রে খবর, ৩০ জনের বেশি বিধায়ক বাজেট অধিবেশনের শেষ দিনে অনুপস্থিত ছিলেন। কেন দলীয় নির্দেশ অমান্য করে ওই দুদিন অনুপস্থিত থেকেছেন তারা, সেই বিষয়ে স্পষ্ট জবাব চাইছে দল। বিধানসভা সূত্রের খবর, স্পিকারের দপ্তর থেকে আগাম ছুটির আবেদন জানিয়ে থাকা বিধায়কদের তালিকা হাতে পেলেই পরবর্তী পদক্ষেপ করবে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। ঠিক হয়েছিল, তালিকা তৈরির পর ২৯শে মার্চ তৃণমূল ভবনে বৈঠকে বসবে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। আগামী সপ্তাহের শুরুতেই ঈদ, যে কারণে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক হতে পারে আগামী সপ্তাহের শেষের দিকে। তার আগে যাবতীয় কাজকর্ম সেরে রাখতে চাইছে তৃণমূল পরিষদীয় দল। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরে রয়েছেন। ঈদের আগেই তিনি রাজ্যে ফিরবেন। দলের সর্বোচ্চ নেত্রী কলকাতায় থাকাকালীন এই প্রক্রিয়া শুরু করতে চান পরিষদীয় মন্ত্রী তথা শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়। তবে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ এই বর্ষিয়ান রাজনীতিক।